স্বাগতম ভাই স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। অগ্নিমিত্রা পাল স্বাগতম, স্বাগতম স্বাগতম। মেদিনীপুর লোকসভার প্রার্থী অগ্নিমিত্রা পাল স্বাগতম, স্বাগতম স্বাগতম। স্বাগতম ভাই স্বাগতম, অগ্নিমিত্রা পাল স্বাগতম, স্বাগতম স্বাগতম। স্বাগতম ভাই স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। স্বাগতম অগ্নিমিত্রা দি স্বাগতম, স্বাগতম স্বাগতম। শুভেন্দু দাস স্বাগতম, স্বাগতম স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। আমাদের সবার প্রিয় দাদা শুভেন্দু দাস স্বাগতম। ভারত মাতা কি, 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 ভারত মাতা কি। আমাদের প্রার্থী সম্মানীয় অগ্নিমিত্রা পাল মহোদয়। আমি চারজন মন্ডল সভাপতি এবং চারজন মহিলা মোর্চার সভানেত্রী, আপনারা চলে আসুন। এই বড় মালাটা নিয়ে বরণটা করলে আমরা শেষ করবো। চারজন মন্ডল সভাপতি এবং চারজন কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, যার অপেক্ষায় আপনারা আছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি খুব তাড়াতাড়ি আমাদের বরণের কাজটা শেষ করে নিব। সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করে নিচ্ছেন ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে আমাদের জেলার সভাপতি সম্মানীয় সুদাম পণ্ডিত মহাশয়। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের প্রার্থী সম্মানীয় অগ্নিমিত্রা পাল মহোদয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব আমাদের গঙ্গাধর দা, গঙ্গাধর দাকে ফুলের পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে।
আমি চারজন মণ্ডল সভাপতি এবং চারজন মহিলা মোর্চার সভানেত্রী, আপনারা চলে আসুন, ওই বড় মালাটা নিয়ে বরণটা করলে আমরা শেষ করব। চারজন মণ্ডল সভাপতি এবং চারজন মহিলা মোর্চার সভানেত্রী, ডায়াসটা খালি করে দিবেন দাদা, পেছনে প্লিজ ডায়াসটা খালি করে দিবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপরে আমি ডায়াস থেকে নেমে যান। আমি
যেটা বলছিলাম, আমরা আমাদের মঞ্চে পেয়েছি আমাদের প্রিয় বিরোধী দলনেতা, যার কথা শোনার জন্য আপনারা এতক্ষণ ধরে এত রাত করেও আপনারা বসে আছেন। আমি প্রথমে শ্রদ্ধেয় বিরোধী দলনেতা তাকে শ্রদ্ধা প্রণাম জানাবো। মঞ্চে রয়েছেন আমাদের প্রিয় প্রার্থী অগ্নিমিত্রাদি, তাকে শ্রদ্ধা শুভেচ্ছা, উমেশ দাকে শ্রদ্ধা শুভেচ্ছা সহ অজিত দাকে যথাযোগ্য সম্মান, সম্মানীয় মণ্ডল সভাপতিগণ গঙ্গাধর দা, বিশ্বজিৎ ভাই, সবাইকে সম্মানিত মঞ্চকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা। এবং আপনাদের যারা এখানে বসে রয়েছেন সম্মানীয় মাতৃমণ্ডলী, তাদেরকে আমার প্রণাম এবং আপনাদের সবাইকে আমার যথাযোগ্য সম্মান জানাই। তো আমাদের শুভেন্দুবাবু, একটু একটু বাবু বাবু হ্যাঁ আস্তে আস্তে ভাই, আমাদের আমরা একটাই আপনাদের কাছে আবেদন করতে চাই যে আমরা শুভেন্দুবাবুর কথা শুনবো, আমাদের দিদি ভাইয়ের কথা শুনবো। আমি আপনাদেরকে একটা ছোট্ট সূচনা দিই। আগামীকাল আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী তিনি আমাদের মেদিনীপুরবাসীকে ধন্য করার জন্য, আমরা ধন্য, আমরা আমাদের আদরণীয় প্রধানমন্ত্রীর পদস্পর্শ আমরা মেদিনীপুরবাসী পাব। একমাত্র মেদিনীপুর জেলা যেখানে প্রধানমন্ত্রী আসছেন, শুধু একটি জেলার উপরে, খড়গপুরে আর্য বিদ্যাপীঠ মাঠে আপনারা কালকে সকাল সকাল বৈঠক করে আপনারা সমবেত হয়ে একসাথে আপনারা যাবেন। দুটোর সময় আপনারা ওই মাঠে পৌঁছবেন এবং আমরা সবাই আমাদের সেই দেশ বরেণ্য নেতৃত্ব আমাদের মোদিজির আমরা দর্শন করব, তার আমরা বার্তা নেব। আগামী দিনে আমাদের চলার পথ কি হবে তিনি বলবেন। আপনারা সবাই মিলে যাবেন, কি যাবেন তো? সবাই যাবেন। এবং নিশ্চিতভাবে আমি মনে করি যে দাঁতন বিধানসভা একটি দৃষ্টান্ত রেখে যাবে এই লোকসভা ভোটে। আপনাদের উপস্থিতি দেখে সেটা মনে হয়েছে। তাই সর্বশেষেও আপনাদেরকে আমার শ্রদ্ধা প্রণাম জানাই আজকের এই উপস্থিতির জন্য। তো আমি এই কয়েকটি কথা বলে সবাইকে শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
অনেক অনেক ধন্যবাদ আমাদের জেলার সভাপতিকে। এরপরে আমি আমাদের প্রার্থী সম্মানীয় অগ্নিমিত্রা পাল মহোদয়াকে, উনার কাছ থেকে আমরা কিছু শুনবো।
সবাই আমার সঙ্গে হাত মুঠো করে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, শ্রী শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শ্রী দিলীপ ঘোষ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
তিনজন তুলুন।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নমস্কার। আজকে এই দাঁতন বিধানসভায় মোহনপুরে উপস্থিত আমার সমস্ত দেবতুল্য কার্যকর্তা ভাইরা, বোনেরা, যারা রাত্রি নটা বেজে গেছে এখনো অবধি হাজারে হাজারে যারা অপেক্ষা করছিলেন এতক্ষণ আমাদের জন্য, আপনাদেরকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন যে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, যিনি আজকে লাগাতার এটা চতুর্থতম সভা, আজকে মেদিনীপুর লোকসভায় উনি চারটে সভা করেছেন এবং বুঝতেই পারছেন একটা সভা থেকে আরেকটা সভা, সেই সভা থেকে তৃতীয় সভা যেতে যেতে সময়টা একটু লেট হয়ে গেছে। সঙ্গে রয়েছেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি সুদাম পণ্ডিত মহাশয়, রয়েছেন আমাদের সম্মানীয় ক্লাস্টার ইনচার্জ আমাদের উমেশ দা এবং সম্মানিত মঞ্চ।
আমি বেশি সময় নেব না, অনেক রাত হয়েছে। আমরা এখানে আমাদের প্রিয় দাদার কথা শুনতে এসেছি। একটাই কথা বলার যে শুধু পাঁচ দিন বাকি, পশ্চিমবঙ্গের মানুষ আমাদের দিকে, আমাদের জন্য অপেক্ষা করে বসে আছেন যে আমরা লড়াইটা দেব। পশ্চিমবঙ্গের মানুষের ওপর যে অত্যাচার হয়েছে, যে অন্যায় হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতারণা করেছেন, দু হাজার এগারো থেকে বলে এসেছেন মা মাটি মানুষের সরকার, জনদরদি সরকার, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে মা ধর্ষিতা, মাটি রক্তাক্ত আর মানুষ হাহাকার করছে। আজকে মুখ্যমন্ত্রী বলেছিলেন বদলা নয় বদল চাই, কিন্তু বদল হয়নি। বদল হয়েছে শুধু ব্যানার্জি পরিবারের অর্থ, অর্থের বদল হয়েছে, অর্থ বৃদ্ধি হয়েছে। আজকে হরিশ মুখার্জি স্ট্রিট, হরিশ চ্যাটার্জি স্ট্রিটের চৌত্রিশটার বেশি প্লট আজকে ব্যানার্জি পরিবারের। আজকে ব্যানার্জি পরিবারের সম্পত্তি বৃদ্ধি হয়েছে, কিন্তু বাংলার মানুষের সম্পত্তি বৃদ্ধি হয়নি। আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো আমাদের বাবা মাকে ছেড়ে অন্য রাজ্যে চলে গেছে কাজ করতে পরিযায়ী শ্রমিক হিসেবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আপনার কথা রাখেননি। আপনি বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, আপনি বলেছিলেন টাটা সিঙ্গুর থেকে চলে গেছে তো কি হয়েছে, আরো অনেক ফ্যাক্টরি হবে, অনেক কোম্পানি হবে, কিন্তু কেউ আসেনি, কোনো ফ্যাক্টরি আসেনি। এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে শুধু পরিযায়ী শ্রমিক আমরা বানাচ্ছি আর আমরা জঙ্গি তৈরি করছি। আজকেও আমাদের এই লোকসভায় আজকে তৃণমূলের বাড়ির নেতার বাড়ি থেকে বোম উদ্ধার হয়েছে। তাই আগামী দিনে আমাদের যদি মাথা উঁচু করে বাঁচতে হয়, আমাদের মাতৃশক্তি, আমাদের মা, আমাদের স্ত্রী, আমাদের সন্তানকে যদি সুরক্ষিত রাখতে হয়, যদি সন্দেশখালীর মা বোনেদের মতো অত্যাচারিত না হতে হয়, মমতা ব্যানার্জি ভাবছেন হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন, তাই আমাদের মাদেরকে রাতের বেলায় স্থানীয় টিএমসি পার্টি অফিসে গিয়ে পিঠে বানাতে বলবেন। হ্যাঁ, হাজার টাকা দিচ্ছেন বলে কি মাথা কিনে নিয়েছেন? হাজার টাকা দিচ্ছেন বলে আমার বাড়িটা চুরি করে নিয়েছেন? হাজার টাকা দিচ্ছেন আমার পাওনা যে শৌচালয় সেটা চুরি করে নিয়েছেন? হাজার টাকা দিচ্ছেন কিন্তু আমার বাড়িতে জল দিচ্ছেন না। হাজার টাকা দিচ্ছেন কিন্তু আমার সন্তানরা বেকার। হাজার টাকা দিচ্ছেন, আজকে আমার গ্রামের রাস্তা হয়নি, নিকাশির ব্যবস্থা হয়নি, কোনো উন্নয়ন হয়নি। তাই মাথা উঁচু করে যদি বাঁচতে হয়, এটা তো ট্রেলার, আমরা তো ছাব্বিশের আগে আসল সিনেমা দেখাবো। এবং ট্রেলার যদি দেখাতে হয়, যদি ট্রেলার দেখাতে হয় তাহলে পঁয়ত্রিশটার বেশি আসন আমরা কথা দিয়েছি মাননীয় প্রধানমন্ত্রীকে এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অমিত শাহজিকে আমরা হাতে তুলে দেব। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই পঁয়ত্রিশটা আসনের মধ্যে মেদিনীপুর থাকবে তো? থাকবে তো? দিদি ভাই আপনাদের সঙ্গে চব্বিশ ঘন্টা সব সময় আছে। আপনারা তার উদাহরণ দেখতে পেয়েছেন। আজকে বিধানসভা, মেদিনীপুর লোকসভায় নাম ঘোষণার সাথে সাথে আজকে মমতা ব্যানার্জির পুলিশ আমাকে কেস দিয়েছে। আজকে কেস দিয়ে ভাবছে দিদি ভাইকে দমানো যাবে আর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের দমানো যাবে, কিন্তু দমানো যাবে না, দমানো যাবে না। কেস দিন আর যাই দিন, আর এসপি ধৃতিমান সরকার, যিনি অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির নির্দেশে কাজ করছেন, যিনি পক্ষপাতিত্ব করে কাজ করছেন, আপনাকে সতর্ক করে দিচ্ছি, আপনাকে এবং আপনার যারা আইসি রয়েছে বিভিন্ন থানার, যারা আমার ছেলেদেরকে বারবার তুলে নিয়ে আসছেন থানায়, বারবার কেস দিচ্ছেন, বারবার বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছেন, আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া হচ্ছে, আমাদের ব্যানার পুড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। সব খাতায় লেখা হচ্ছে। আমাদেরও লাল ডায়েরি নীল ডায়েরি আছে, সব খাতায় নোট হচ্ছে, অপেক্ষা করুন, ছাব্বিশের আগেই এই সরকার আর থাকবে না। কথা দিয়ে যাচ্ছে, এই সরকার আর থাকবে না। কিন্তু আজকে সেই রাস্তাতে যদি আমাদের চলতে হয় তাহলে মেদিনীপুর সিটকে আমাদের জেতাতে হবে। তাই পঁচিশ তারিখ সকাল সকাল নিজের বুথে গিয়ে ভোট দিন, পদ্মফুল চিহ্নে ভোট দিন। পাড়ার সবাইকে, গ্রামের সবাইকে বলুন মোদিজির হাত শক্ত করতেই হবে। ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে। আজকে সনাতনী হিন্দুদের দুর্গা পুজো করতে দেওয়া হচ্ছে না। আজকে সনাতনী হিন্দু সন্তানদের সরকারি বিদ্যালয়ে সরস্বতী পুজো করতে দেওয়া হয় না। আজকে হনুমান জয়ন্তী করতে গেলে আদালতে যেতে হয়, আজকে রামনবমীর মিছিল করতে গেলে আদালতে যেতে হয়। আমরা এটা সহ্য করব না।
তাই নিজেদের যদি বাঁচাতে হয়, নিজেদের পরিবারকে যদি বাঁচাতে হয়, পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয়, তাহলে আসুন সবাই একজোট হই। সব সনাতনী হিন্দু এবং রাষ্ট্রবাদী মুসলমান আমরা একজোট হই এবং পঁচিশ তারিখ সকাল সকাল ভোট দিই, মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের জন্য দিল্লির মসনদে বসাই। পারবো তো? পারবো তো? চোখে চোখ রেখে লড়াই হবে, লড়াই হবে। আমার সঙ্গে বলুন, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। পঁচিশ তারিখ মেদিনীপুর লোকসভা থেকে তৃণমূলকে আমরা নিশ্চিহ্ন করে দেব, নিশ্চিহ্ন করে দেব। আর মমতা ব্যানার্জি বলেছিলেন বদলা নয় বদল চাই। আমরা বদলও চাই আর বদলাও চাই। আমাদের ছাপ্পান্ন কাজে কার্যকর্তাকে খুন করা হয়েছে দু হাজার একুশে, আমাদের দশ জন কার্যকর্তাকে পঞ্চায়েত ভোটে খুন করা হয়েছে। কোনো না কোনো ভাবে তো তার হিসেব নিকেশ করতেই হবে, হবে না? হবে না? তাই আমার সাথে বলুন, ভারত মাতা কি, বন্দে বন্দে, জয় হিন্দ। নমস্কার, ধন্যবাদ।
আমরা দাদার কাছে কয়েক সেকেন্ড শুধু সময় এটা চেয়ে নিব। আমাদের দাঁতন ওয়ান এবং দাঁতন টু দুটো মহিলা মোর্চার পক্ষ থেকে দুটো উপহার নিয়ে একটু তাড়াতাড়ি যান। চলে আসুন দিদি, চলে আসুন দিদি, চলে আসুন।
নাম কি নাম? ইসমাইল না কি নাম? সামিউল, সামিউল এগরা শপিং শপিং মল আছে, কি নাম? নাম কি সামিউল? ওকে ফিরেছে শ্রীলঙ্কা থেকে, কেন এসেছে? আপনারা একটা মাস পিটিশন দেবেন, আমি ভারত সরকারের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে কমপ্লেন করব যাতে ওর পাসপোর্ট ভিসা অনুমোদন না পায়। এইরকম গুন্ডাদের কি করে জব্দ করতে হয় আমরা জানি। তপন প্রধান বিরাট নেতা হয়েছেন, প্রদীপ পাত্রের গুঁতায় মানিক ছিল দীঘাতে, এখন এখানে এসে বড় নেতা হয়েছে। এই ছোট ছোট শাহজাহানদেরকেও আমরা শিক্ষা দেব। আপনারা প্রস্তুত তো? তিরিশটা পদ্ম, ছাব্বিশে ভোট হবে না, তিরিশে ভোট হবে না। ভাই অনেক রাত্রি হয়ে গেছে, শেষ করব। এই ভাই শেষ করবো আমি। তিরিশটা পদ্ম, এই বছরই ভোট হবে, পিসিকে প্রাক্তন করব আর ভাইপোকে জেলে পুরব। ভরসা আছে তো? ভরসা আছে তো? মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন তো? অগ্নিমিত্রা দিদি ভাইকে জেতাবেন তো? বিপুল ভোটে জেতাতে হবে, আর ধমক চমক চলবে না। এই জমির মালিকের নাম কি? এই জমির মালিকের নাম, এই যে মাঠটা দিয়েছে মানিক জানা, এনওসি দেওয়ার পর থেকে ভদ্রলোকের পিছনে লেগে আছে। আমি এখানকার আইসিকে বলে গেলাম, মানিক জানাকে যদি ওরা আর একবার ধমকায় আমার সঙ্গে দেখা হবে আপনাদের। আমি বলে গেলাম আপনাদের, আমি শুধু মুখে বলি না, বীরভূমে গিয়ে বলেছিলাম কেষ্টর তোমার দিন শেষ, কেষ্টর দেখা নাই রে, কেষ্টর দেখা নাই। সকন্যা তিহারে গড়াগড়ি যায়। শাহজাহান বলেছিল আমার চামড়া তুলবে, এখন শাহজাহানের চামড়া তুলে নিয়েছে সিবিআই ইডি। অতএব সাধু সাবধান, হারমাদদের বলবো সম্পর্ক বাড়ান সবার সঙ্গে। বিজেপি আসছে, বিজেপিকে রুখতে পারবেন না। মায়েরা বাড়ি যাবেন, রান্না করতে হবে, ছটা থেকে এসেছেন। আমি বলবো বিজেপি এলে কি কি পাবেন? রাজ্যে ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার নয়, অন্নপূর্ণা ভান্ডার নাম দিয়ে এক হাজারের বদলে তিন হাজার টাকা দেব। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা হবে। সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার্স কেন্দ্রীয় হারে ডিএ পাবেন, সময় মতো পে কমিশন হবে, প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, ওএমআর এবং ওএমআর সিট বেকার যুবকরা হাতে পাবেন, মেধা অনুযায়ী নিয়োগ হবে। মমতা ব্যানার্জি ছ লক্ষ চাকরি শেষ করেছেন, আমরা ওই ছ লক্ষ কর্মসংস্থানের পোস্টকে পুনরুজ্জীবিত করব, কর্মবিনিয়োগ কেন্দ্রকে আবার চালু করব, মেধা অনুযায়ী নিয়োগ হবে। পিটিটিআই পাস করা একজনও বাড়িতে থাকবেন না, সমকাজে সমবেতন হবে। আর রাজস্থানে ভজনলাল শর্মার মতো সাড়ে চারশো টাকার গ্যাস, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাঁইয়ের মতো একত্রিশশো টাকা কুইন্টাল ধান, যোগী আদিত্যনাথজির মতো ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে আরো ছ হাজার টাকা ভারতীয় জনতা পার্টির সরকার আগামী দিনে আপনাদেরকে দেবে। তাই বিজেপিকে আনতে গেলে অগ্নিমিত্রা পাল দিদি ভাইকে জেতাতে হবে। দুটো প্রোগ্রাম বলে শেষ করব। আগামীকাল দেবগোপাল বেরারা বলেছেন, অজিত বাবুরা বলেছেন, সুদাম বাবু বলেছেন, আগামীকাল যশস্বী প্রধানমন্ত্রী বিশ্বের সবচেয়ে বড় নেতা খড়গপুরে আসছেন, সবাই যাচ্ছেন তো?
আর একটা আমার কর্মসূচি বলে গেলাম, যারা পারবেন যাবেন। আগামী বাইশ তারিখে এগরাতে কলেজ মোড় থেকে দীঘা মোড় আমার একটি বর্ণাঢ্য রোড শো রয়েছে। যারা এগরার কাছাকাছি মোহনপুরের আছেন তারাও যোগদান করবেন। এবং আমরা একটা দুটো ভোটে নয়, দু লক্ষ ভোটে দিদি ভাইকে জেতাবো। অবিভক্ত মেদিনীপুর জঙ্গলমহলে আটে আট আমরা দেব। আমার সংখ্যালঘুরা যারা এসেছিলেন দলে কেস করেছে, জামিনের দায়িত্ব আমি নিলাম, জামিনের দায়িত্ব আমি নিলাম। আর সংখ্যালঘুদের বলবো, তৃণমূলের ফাঁদে পা দেবেন না। মমতা ব্যানার্জি মুসলমানদের তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। মমতা ব্যানার্জিকে ছেড়ে আপনারা আসুন, মোদিজি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাসের নীতিতে বিশ্বাস করেন। আজকে এখানে বেশ কিছু জন যোগদান করবেন আমাদের। থাকুন, আপনারা শান্তিপূর্ণভাবে যাবেন, আমি আছি তো, আমি আছি, আপনাদের কোনো চিন্তা নেই। আপনারা সকলে শান্তিপূর্ণভাবে ফিরুন। আমি পনেরো মিনিট এখানে বসে আছি। একটা যদি টাচ করে কাউকে, আজকে এসপার কি ওসপার এই রাত্রে হবে, আমি বলে গেলাম। আমাদের এখানে আজকে নিতাই দাস, অনিন্দিতা দাস, হরিশঙ্কর পয়রা, গুরুপ্রসাদ মিশ্র, সুভাষ পয়রা, প্রবীর বারিক সহ বহু তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কর্মকর্তাগণ যোগদান করলেন। আমি সুদাম পণ্ডিত মহোদয়কে বলবো পতাকা ধরিয়ে এদের জয়েন করাতে। এর বাইরেও অজয় মাতৃর নেতৃত্বে সিপিএম থেকে সন্তোষ কুমার দে সহ পঁচিশ জন, একশো আটষট্টি নম্বর বুথ স্বপন বেরার নেতৃত্বে সিপিআইএম থেকে রামচন্দ্র সোরেন সহ কুড়ি জন। আমি জোহার জানাবো সোরেন ভাইকে। একশো বিরানব্বই নম্বর বুথ থেকে তোফা সোরেনের নেতৃত্বে টিএমসির বিজয় সিংহ সহ পনেরো জন, একশো ছিয়ানব্বই নম্বর বুথে অরুণ বেরার নেতৃত্বে বেনুচরণ পুষ্টি সহ দশ জন, হরিপুর অঞ্চল থেকে সোম শুভ্র মান্না, গুরুপদ ঘোড়াই নেতৃত্বে, এছাড়াও কার্তিক চন্দ্র সেন তার পরিবার, অমরদার বুথ সভাপতি অনন্ত জানার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। এ চোর ধরতে ভোট দিন, এ চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন।
পঁচিশে মে শুভ দিন, সকাল সকাল ভোট দিন, এক নম্বর বোতাম টিপে ভোট দিন, দিদি ভাইকে ভোট দিন, নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দিন, চোর মমতাকে তাড়াতে ভোট দিন, চোর তৃণমূলকে শিক্ষা দিতে ভোট দিন, শাহজাহানের পার্টিকে শিক্ষা দিন। পঁচিশে মে শুভ দিন, সকাল সকাল ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভগবান বিরসা মুন্ডা জিতকার, ভগবান বিরসা মুন্ডা জিতকার। সবাই ভালো থাকবেন, নমস্কার, জোহার।